গাড়িওয়ালা, বাড়িওয়ালা, টাকাওয়ালা, ঘড়িওয়ালা, জুতো খেয়ে বাঁশতলা, সম্মান পাবে না, একমাত্র পাবে তো আল্লাহ। হ্যাঁ, এ মাথা সহজে নড়ে নাই, শক্ত মাথা। কি এই জন্য জলসা করার টাইম নেই, শুধু দুটো টপি বলে চলে যাব। আপনারা যারা এখানে বসে আছেন, মন থেকে মানলে কিংবা নাও মানলে, আর রক্তের সঙ্গে মিলে আছে ফুরফুরা শরীফের ভালোবাসা। হ্যাঁ না না, জোরে বলেন হ্যাঁ না না। আমি হয়তো মানি না, আমি হয়তো চলি না, কিন্তু আমার বাপ চলতো, এরকমও তো আছে না নাই? আছি তো। তাহলে ইনি যে কথাটা বলেছেন আপনাদের বিশ্বাস, বিশ্বাস। অতএব তবলিগ হেজবুল্লাহ নিয়ে যারা ঝগড়া বাঁধিয়েছে, সব কটা শালা ছেঁচড়, আর চিটিংবাজ, আর এই ফোচকেরা, ওলামারা না। মনে থাকবেন ইনশাল্লাহ। ও আপনাদের এলাকার যত বড় মুফতি হোক আর যা হোক, উনি বলে গেছেন ফোচকেরা করেছে, বলেছে না? হ্যাঁ না না। এরপর যেন মনে থাকে, কেউ যদি এরকম ঠোকাঠুকি করাতে চায়, জানবে তারা সেই ফোচকের এক জাত। মনে থাকবেন ইনশাল্লাহ, মনে থাকবেন ইনশাল্লাহ। অতএব ওই ফোচকেদের পাল্লায় পড়ে নিজেদের মা বাপের ঐতিহ্য নষ্ট করবেন করবেন, বাস বয়ান শেষ। আর একটা কথা, ওই যে আপনাদের এখানে লেখা আছে, ঢোকার সময় দেখছিলাম, আর এখানে বসে বসে দেখছি, শিক্ষাই জাতির, জোরে বলেন, জোরে বলেন, যে শিক্ষা ভাইয়ের সাথে ভাইয়ের মামলা করায়, যে শিক্ষা বিধবার ইনসাফ কেড়ে নেয়, যে শিক্ষা এতিমের চোখের পানি ঝরায়, যে শিক্ষা মানুষকে মনুষ্যত্ব থেকে বিক্রি করতে বাধ্য করায়, ওটাই হলো জাতির মেরুদণ্ড। তাহলে কোনটা? মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আজ সমাজের উচ্চ শিক্ষার আসনে তারা মানুষকে সব থেকে বেশি বিপদে ফেলার চক্রান্ত করছে, যারা মানুষের মেরুদণ্ড তারা। এই জাতিকে নৃশংস থেকে বাঁচানোর জন্য, এই জাতিকে আবার মেরুদণ্ড তুলে দাঁড়ানোর জন্য ও শিক্ষা যেটা রাসূল বলে গেছেন, কুন আলিমান, তোমরা আলিম হও। কি হও বলো, জোরে বলো। একটা কথা বলতে চাইছিলাম না, কিন্তু বলছি, 5টা মিনিট ক্ষমা করে দেবেন। সাময়িক ধরে নিন ইনি আমার শ্বশুর মশাই, যদিও নয়, বোঝাচ্ছি। আমার বিয়ের সময়তে 5 লাখ টাকা দিয়েছে, 50 ভরি সোনা দিয়েছে, বাস করার জন্য 5 কাঠা জায়গা দিয়েছে, আর তার উপরে একটা ফার্স্ট ক্লাস বাড়ি করে দিয়েছে। এরপরে আমার চাপার জন্য BMW গাড়ি দিয়েছে, সংসার চালানোর জন্য একটা ভালো ব্যবসা করে দিয়েছে, আর মাঝে মাঝে ব্যবসায় লস খেলে তলা দিয়ে খানিক মাল খড়িও দিয়েছে। এই রকম শ্বশুর যদি কোনো সময় বলে, বাবু বাড়িতে একটু কাজ ছিল, 10 মিনিট মতো এসে তো, আর আমি যদি বলি আমি আমার কাজে ব্যস্ত আছি, টাইম নেই, আমি একটা কাজে আছি, এই শব্দ যদি সমাজে বলি, আপনারা মুখ খুলে বলেন আমার মতো জামাইকে কি শব্দ বলা যায়? কথা বললেন হাসে খালি, ভাষাতে বলুন না, নোংরা ভাষাতে বলুন কি, আর ভাষাটা ভালো ভাষা দিয়ে বলুন। আরে বোকা, বাংলা ভাষায় আপনারা যে নিরক্ষর, এটা তার নমুনা। একটা মেয়েকে বেশ্যা বলতো যতক্ষণ, চরিত্রহীন বলতে ততক্ষণ, কুলোটা বলতে ততক্ষণ, বাংলা ভাষা তো পড়েন নাই মশাই, নিরক্ষর সমাজ তো আপনারা। মুনাফিক কেন বলতে যাবেন? নেমোখারাম তো বলতে পারতেন, অবাঞ্ছিত সন্তান বলতে পারতেন, অভদ্র ছেলে বলা যায় না? ওই অভদ্র মানে চরিত্রহীন, ও অভদ্র আরেকটা মানে হয়, অভদ্র আরেকটা মানে হয় ছেলেটার জাত খারাপ, রক্ত খারাপ, মুনাফিক, এর মানেও আরেক রক্ত মানে অভদ্র ছেলে। এই ভাষাটা তো কোনো বাংলা ভাষা না, যে ভাষার উপরে বসে এত কিছু করছেন, এই ভাষাটা ভালো করে জানেন না। কথা বুঝেছেন? বলা যায় না, যায় না? বলা যায় তো। আচ্ছা আচ্ছা, নিমখারাম ছেলে তো ফুটপাত থেকে তুলে এনে তোকে জামাই করলো, এত কিছু করে দিল, সেই শ্বশুরটা ডাকে আর কি বলে আমার ব্যস্ত আছি, কেন না বলেন? জোরে বলেন, বলতে পারে পায় না? তো মেরে মোহতম দোস্তর বোঝেন, ওটাতে যদি আমি নেমোখারাম হই, তো বাপের শীত দাঁড়াতে দু ফোঁটা নোংরা পানি দিয়েছে কে? যদি বলেন। আর ওখান থেকে এনে মায়ের পেটে জমিয়েছে কে? ওই মায়ের পেটের ভিতরে ওই ফিল্টারের মেশিনটা দিয়েছে কে? আর ওখান থেকে এত বড় ট্যাকচার বার করে ভেতরে এনেছে কে? যদি বলেন। যে শরীরে এত এসেছেন শরীরটা দিয়েছে কে? যে চোখ দুটো দিয়ে তাকে পৃথিবী জয় করেছেন, এই চোখ দুটো দিয়েছে কে? ওই আল্লাহ ডাকে, আর ইয়ে বলে আমি খুব ব্যস্ত আছি জানেন, খুব কাজে ব্যস্ত আছি, একে কি বলে? যদি বলেন। ওই নেমো খারামের হাত থেকে যদি বাঁচাতে চান, এই জাতিকে আলিম করান। অফিসে থাকলে আজান হলে মসজিদে আসবে, আদালতে থাকলে মসজিদে আসবে, পৃথিবীর রঙ্গমঞ্চে থাকলে মসজিদে আসবে, ও আদালত চালালে মসজিদে আসবে, ব্যারিস্টার হলেও আদালতে আসবে, ও এমএলএ এমপি হলেও আদালতে আসবে। বিশ্বের যে আদালতে থাকুক, যখন ও আজান হবে ওর মনে হবে আমার রব আমাকে ডেকেছে, তখন এই চরিত্রহীনের খাতা থেকে আপনার নামটা কেটে যাবে আর আপনি বেঁচে যাবেন। বলেন, এই জাতির মেরুদণ্ড সোজা করে তুলে দাঁড়ানোর মতো বাচ্চা বানানোর ইচ্ছা আছে? জোরে বলেন, আছে? কার কার আছে হাত তোলেন, তোলেন হাত তোলেন, কার কার আছে? শুধু আমার কথা শুনে তুললেন না বুঝে তুললেন? জোরে বলেন। এখানে ফেরাউন কে কে হাত তোলেন?
ফেরাউন হাত তুলে, ফেরাউন বলতো আমি খোদা, আমাকে খোদা বলে মেনে নে। হ্যাঁ না না, জোরে বলেন তো তকদিরের মালিক কে? জোরে বলেন তকদিরের মালিক কে? ভবিষ্যতের মালিক কে? সুখ দুঃখের মালিক কে? আল্লাহ। বিশ্বাস করেন কে কে হাত তোলেন? যারা বিশ্বাস করেন কে তোলে না দেখেন। বিশ্বাস করে? এ বিশ্বাস করে? যারা বিশ্বাস করে, এটা যদি বিশ্বাস ছিল তো ছেলের ভবিষ্যতের জন্য বিল্ডিং কে করেছো হাত তোলো? ছেলের ভবিষ্যতের জন্য, সন্তানের ভবিষ্যতের জন্য নিজের জীবন যৌবন জলাঞ্জলি দিয়েছো কে কে হাত তোলো? মেয়ের সুখের জন্য জীবনে অত অন্যায় করেছো কে কে হাত তোলো? তুমি তো শেখের খোদা ফেরাউন সেজে বসে আছো যে ছেলের ভবিষ্যৎ আমি বানাবো, মেয়ের ভবিষ্যৎ আমি বানাবো, আমার সংসারের ভবিষ্যৎ আমি লিখবো। হ্যাঁ না না, এ কোন ফেরাউনেরা? এই ফেরাউন তো হাত তুলেছে। ফেরাউন সত্য কথা বলেছে? বলেছে? এরাও বলবে বলে আশা আছে? আরে আমি তোমার সিদ্দিক আর সিদ্দিকুল্লাহ চৌধুরী না যে তোমাদের সুবহানাল্লাহ নিয়ে বাড়ি যাবো। তোমার ইমানের উপরে কতটা কালো দাগ পড়েছে দেখালাম। বলেন এই কালো দাগটা সরিয়ে দিতে আর ইমানের তাজাল্লি সামনে আনতে আর জাতিকে আবার মেরুদণ্ডহীন নয় মেরুদণ্ডওয়ালা বাচ্চা দিতে আমি আপনি তৈরি সকল ইনশাআল্লাহ, সকল ইনশাআল্লাহ। তো বলেন 2 লক্ষ টাকা প্রথম দিয়েই বাচ্চা বানাবে, এই ছাদ তৈরি হচ্ছে, যার তলা হবে, প্রথম গেছে হাত তোলেন। তাহলে বুঝবো যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লক্ষ লক্ষ টাকার পানির উপর ছুটে বেড়ান, বলেন 2 লক্ষ টাকা দেবে এরকম কি আছে? প্রথম বন্ধু, আজ কোরআন আয়াত আপনার সামনে রাখছি, আল আউয়াল ফাল আউয়াল। প্রথম এ দেখুন তকদির খোদার উপর বিশ্বাস করে, ছেলে দুটো জন্ম দিয়ে বাপ বলে যেন আর না হয়, লাইন দিয়ে ছেলে ঢুকে বলছে আরো আয়, খাওয়াবে কি করে? ও জানে খাওয়াবার মালিক আল্লাহ। আপনি তো জানেন না মশাই, আপনি তো জানেন, আপনার বউ তো জানে যে আমাকে আমার স্বামী খাওয়ায়, আল্লাহ খাওয়ায় না। হ্যাঁ না না, আরে মোলচাপের বউ জানে যে আমাদের মোলচাপই খাওয়ায়। হ্যাঁ তো তোমার আর আমার, জোরে বলেন, বলেন ওরকম সন্তান বানাতে আর এরকম আলেমের দিন বানাতে, জাতির নায়ক বানাতে, কোমরওয়ালা মেরুদণ্ডওয়ালা বাচ্চা বানাতে মাত্র 2 লক্ষ টাকা চেয়েছি। বলেন, জোরে বলেন, বুঝতে পারেন নাই? মাদ্রাসার ছাত্রদেরকে আলেমের দিন বানাতে যাদের মেরুদণ্ড এত শক্ত হবে, বিশ্বের কোনো ঝড়ে বেগবে না, শুধু বেগবে তো আল্লাহু আকবার শব্দের উপরে বেগবে। ওরকম মেরুদণ্ডওয়ালা বাচ্চা বানানোর জন্য, জাতির ধ্বজাধারী বাচ্চা বানানোর জন্য, জাতির পতাকা নিয়ে সামনে ছুটে আসা বাচ্চাদের জন্য, এই জাতিকে মেরুদণ্ডহীনতা থেকে আবার সবল করার জন্য এরকম বাচ্চার প্রয়োজন আছে। তো থাকলে বলেন ওই বাচ্চা বানানোর জন্য 2 লক্ষ টাকা আছে? আছে ইনশাল্লাহ। কি 2 লক্ষ টাকা আপনার দাঁড়িয়ে গেছে। বলেন তাড়াতাড়ি।
6000 স্কোয়ার ফিটের ছাদ যার তলায় তৈরি হবে, যার তলাতে হবে ইনশাল্লাহ এইরকম বাচ্চা তৈরি। বলেন কে কে আছেন? প্রথম যে বন্ধু আসবে, আল্লাহ ওয়াদা করেছে, আল্লাহ ওয়াদা করেছে, আল্লাহ ওয়াদা করেছে যে আমি তার জন্য জান্নাতের ওয়াদা করছি। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, এই কোরআন যদি আপনার বিশ্বাস না হয় তো তাহলে আপনি তো ওখানে মার খেয়েছেন। যদি আজকে সমাজের কোনো নেতা, কোনো এমপি, কোনো এমএলএ চলে গেল সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, যদি বলতেন তোমার ছেলেকে আমি একটা চাকরি দেবো, ওই নবান্নতে গিয়ে পায়খানা ঘর ছাপ করবে, আপনার 2 লাখ টাকা লাগবে, সব ভাগ করে তৈরি ছিল। ছেলের ভবিষ্যৎ আপনি তৈরি করছেন, তাহলে মনে রেখে দেবেন ওপরে আব্দুল করিম নাম হলে তলাতে আপনি ফেরাউন। কারণ আপনি নিজে ভবিষ্যৎ নিজে হাতে লিখছেন, খোদার লেখা থেকে উড়িয়ে দিয়েছেন। এই জন্য ফেরাউনের খাতা থেকে নামটা কাটান আর আসুন তৈরি হন। বলেন 2 লক্ষ টাকা একটা বন্ধু, একটা বন্ধু আছে, মাত্র 2 লক্ষ টাকা বলেছি, একটাও নেই, একটাও নেই। হায় হায়, এই সন্ধ্যে সকাল থেকে স্লোগান চলছিল, সুবহানাল্লাহ, স্লোগান এইটা, স্লোগান এইটাই। আমি যেটা চেয়েছি ক্ষমতার ভেতরে বাইরে না। আপনি তো বলেন হুজুর এটা 2 লাখ টাকা খুব বেশি, ক্ষমতার বাইরে হচ্ছে। মিথ্যা কথা, মিথ্যা কথা। আপনার সংসারের কোনো কাজ প্রয়োজন হতো আর প্রয়োজনের খাতির তো আপনার হাত বাড়াতে হতো, তো আপনি সংসারের উজ্জ্বল ইতিহাস গড়ার জন্য আপনি 25 লক্ষ টাকা দিয়ে গাড়ি কেনেন নাই, 7 লক্ষ টাকা দিয়ে গাড়ি কেনেন নাই, লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনি সংসারের বস্তু কেনেন নাই, ওটা আপনার প্রয়োজন। আর আপনার জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সন্তানের প্রয়োজন, এর জন্য 2 লাখ টাকা বেশি হয়ে গেল। আপনি জান্নাতের খরিদ্দার না, আপনি তো জাহান্নামের দোকানদার। তো জান্নাতের খরিদ্দার করতে হবেন। বলেন, ইউটিউবারদের বলছি, আমার বায়ানের মাঝখানে ছবি দেবে না, ছবি দিলে সকালেই কেস করবো, প্লেন ছবি দেবে, মনে থাকবেন ইনশাআল্লাহ। বলেন একজন লোক আছে আল্লাহর অলির হাতে দোয়া নিয়ে পালাবে, একটা লোক চাইছে মাত্র 2 লাখ আছে ইনশাআল্লাহ, আছে 2 লাখ টাকার, মাত্র 2 লাখ টাকার। এমন এক মানুষের হাতে শেষ দোয়া পালাবে, চটপট করছে। বলেন দোয়াটা ঝেড়ে নিয়ে পালায়, হাত তোলেন, তোলেন। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, বেশ দুজন মিলে তোলেন 1 লাখ করে, 1 লাখ করে দুটো বন্ধু তোলেন একসঙ্গে, দুটো বন্ধু, বেশি না, দুটো বন্ধু 1 লাখ করে, 1 লাখ করে দুটো বন্ধু আছে, আছে, আছে ইনশাল্লাহ। মাত্র 1 লাখ করে দেবে দুটো বন্ধু। জাতির এত বড় ভবিষ্যৎ সামনে রেখে, জাতির এত বড় শুভ সূচনার আলো সামনে রেখে আপনার কাছে শুনিয়েছি, ওই জাতিকে মেরুদণ্ডহীন থেকে বাঁচানোর জন্য, সলিড মেরুদণ্ড দেওয়ার জন্য বলেন 1 লাখ টাকা দেবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার। কি নাম বলেন? 2 লাখ। কি নাম? দুই ভাই মিলে। হুজুর দোয়াটা করে দিয়ে যান, আপনার 2 লাখ টাকা দিয়েছে, দোয়াটা করে দিয়ে যান, দোয়াটা করে দিয়ে। হ্যাঁ, এইবারে যদি দিতে চাইতো না, এবারে দেবে। কি জিনিস? ইনশাআল্লাহ। বাড়ি তালা দোয়া করি দাতাদের তরে, আর আলেমে হাক্কানি সন্তান দেয় যেন গো ঘরে। আমি বাড়ি দোয়া করি বড় গুনহেগার, আর করে দিও হাসরেতে বেহিসাবে পার। সকল আল্লাহুম্মা আমিন। না বলেন, আব্বার নাম বলেন, ভাইয়ের নাম বলেন। আলহাজ আব্দুল্লাহ। কোথায় বাড়ি? মেটিয়াবুরুজ। আব্দুল্লাহ ভাই মেটিয়াবুরুজ, তো ডবল হওয়া দরকার। তোমাকে কি বেঁচে গেলে আজ হাতে সময় নেই, আর কি বলবো, যাও আবার যাবো আমি ফুরফুরায়, কবে যাবো তোমার সঙ্গে দোয়া হবে। আর দোয়া করো, দোয়া করো, দোয়া করো। ওই যে পালিয়ে তো দোয়া নিতে পারছি না, তবে বেঁচে গেলে কি একটু ঝেড়ে দোয়া করে দিয়ে যাবে একটু ভালো করে, এতগুলো লোক রয়েছে। না না দোয়াটা নেবো তো যাবে না ভাই, কথা বলছে এখন, কথা বলেন, কথা বলেন। আব্দুল্লাহ ভাই কত? দুদান। আব্দুল্লাহ ভাই দুদান। হ্যাঁ 1 লাখ। আমি তো মনে করছিলাম দুদান। একটা জোড়া আব্দুল্লাহ ভাই করে দেবে না? কি করে কি জি? আর নিচে হয়েছে আর একটা জোড়া, 2 লাখের একটা জোড়া হবে না? অখলাক না কোন আজবাজা। মেরে মুহতরম দোস্ত বুজুর্গ, বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতির মেরুদণ্ডওয়ালা বাচ্চা দেওয়ার জন্য যেদিন হাতটা তুলেছে, ওদিন সাহাবী নিজের জানটা এনে রাসূলের হাতে দিয়েছে আর বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমাকে নিজেকেই সঁপে দিলাম ওই জাতির উন্নতির জন্য, ওই জাতিকে ফিরিয়ে দেওয়ার জন্য। 1 লক্ষ টাকা করে আব্দুল্লাহ ভাই প্রথম হাত।